আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো এলার্জি বা চুলকানি। এখন বর্তমানে মানুষের প্রচুর পরিমাণে এই সমস্যা দেখা দিয়েছে। তার জন্য কি সমস্যা বা কি করণীয়? অনেক মানুষই আমাকে বলে, অনেক ডাক্তারও বলে বা অনেক পেশেন্টও বলে যে স্যার প্রচুর পরিমাণে এলার্জি, এর জন্য আমরা চুলকানির জন্য কি মেডিসিন দেবো বা কি কোনো সমাধান পাচ্ছি না, যে মেডিসিন খাওয়াচ্ছি তাতে কোনো ফল পাচ্ছি না। আমি বলবো এটার জন্য কোনো চুলকানির মেডিসিন বা অ্যালার্জির মেডিসিন না করে ওর যে সমস্যাটা, কি সমস্যা, ব্লাডের সমস্যা, ব্লাডটা পরিষ্কারের জন্য মেডিসিন দিতে হবে। হোমিওপ্যাথিতে ব্লাড পরিষ্কারের জন্য অনেক ভালো মেডিসিন আছে। ব্লাডটা যদি পরিষ্কার হয়ে যায় তাহলে এই সমস্যাটা দূর হয়ে যাবে। চুলকানির জন্য যে কোনো প্রথম একটি মেডিসিন সিলেকশন করবেন। যদি কারো দেখেন যে কষ পড়ে, চুলকানি অনেক ধরনের সমস্যা, অনেক রকম, যদি কারো কষ পড়ে তাহলে গ্রাফাইটিস, গ্রাফাইটিসের সাথে আর কি দিবেন? দুইটা ওষুধ যে কোনো ওষুধের সাথে রাখা যাবে। চুলকানির যে কোনো প্রথম মেডিসিনের সাথে দুইটা ওষুধ রাখা যাবে। এটি হলো একটা ওষুধ ইচিনেশিয়া মাদার টিংচার, আরেকটি হলো hydrocotyle mother tincture. Echinacea mother tincture 10 ফোঁটা করে দিনে তিনবার খাবারের পরে, হাইড্রোকোটাইল মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে তিনবার খাবারের পরে। এই দুইটা ওষুধ চুলকানি এবং ব্লাডটা পরিষ্কার করবে। যদি ব্লাডটা পরিষ্কার হয়ে যায় তাহলে আপনারা চিরস্তরে এই চুলকানিটা চলে যাবে। না হলে যত দামি বা যত উন্নত মানের ওষুধ খাওয়ান না কেন, 2 মাস 3 মাস ভালো থাকবে, আবার দেখা দিবে। এটার জন্য গুরুত্বপূর্ণ হলো ব্লাডটাকে পরিষ্কার করতে হবে। ব্লাডটা পরিষ্কারের জন্য কি কি করতে হবে, যে দুইটা মেডিসিন বলছি, কমপক্ষে 3 মাস দুটো ওষুধ খাইতে হবে। 3 মাস দুটো ওষুধ খাইলে ব্লাডটা পরিষ্কার হয়ে গেলে এই চুলকানিটা থাকবে না। দেখবেন যত জায়গায় ব্লাড আছে অত জায়গায় চুলকানি আছে। এটা কি চুলকানির সমস্যা? না, আমি বলবো এটা ব্লাডের সমস্যা। ব্লাডের সমস্যা, তার মানে কি করতে হবে? চুলকানি ওষুধ খাইতে হবে না, আমি বলবো ব্লাডটা পরিষ্কারের জন্য ওষুধ খাইতে হবে। ব্লাডটা পরিষ্কারের জন্য যে ওষুধগুলো বলেছি, দুইটা ওষুধ আবারও বলতেছি, ইচিনেশিয়া মাদার টিংচার এবং হাইড্রাস্টিস can mother tincture. এই দুইটা মেডিসিন যে কোনো ওষুধের সাথে খাওয়া যাবে। এই দুইটা ওষুধ ব্লাডটাকে পরিষ্কার করবে। তাছাড়া যদি চুলকানির কোনো মেডিসিন জানার, তথ্য জানার প্রয়োজন হয়, তো যোগাযোগ করবেন, জানাবেন। আজকে এই লাগাতেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।